আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি ডিম আর সুজি দিয়ে ঝটপট একটি নাস্তা। প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিব লার্জ সাইজের একটি ডিম। অবশ্যই ডিমটি রুম টেম্পারেচার হতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার একটি চামচের সাহায্যে ডিম ও চিনিটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে যেন চিনিটা গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ সুজি। সুজিটাকে খুব অল্প অল্পভাবেই মেশাতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। সম্পূর্ণ সুজিটা একসাথে দিতে যাবেন না, তাহলে ভালোভাবে মিশবে না। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমার সুজিটা এখনও কিছুটা আঠালো রয়ে গেছে, যার কারণে এখানে আমি আরও অল্প সুজি অ্যাড করব। এটা আপনাদের ডো দেখেই বুঝে নিতে হবে। যখন বুঝতে পারবেন যে সামান্য আঠালো রয়ে গেছে তখন সুজি অ্যাড করবেন, আর যখন মনে হবে কিছুটা শক্ত হয়ে গেছে তখন সামান্য পরিমাণে পানি অ্যাড করবেন। তবে খেয়াল রাখবেন পানিটা যেন বেশি না হয়।
এবার একটি ঢাকনা দিয়ে মিশ্রণটিকে পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দিব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল বা ঘি মাখিয়ে ডোটাকে আলতো হাতে ঘুরিয়ে গোল গোল শেপ দিয়ে নিব। আপনারা চাইলে লম্বা বা যে কোনো শেপ দিতে পারেন। আমার এই ধরনের গোল শেপই খুব ভালো লাগে। বাস হয়ে গেল। এবার একটি কড়াইয়ে তেল দিয়ে একে একে করে রাখা সব sujir নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম লোতে করে রাখতে হবে যাতে পুড়ে না যায় এবং ভেতরটা খুব ভালোভাবে রান্না হয়। আলতো হাতে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিব। যখন দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন নামিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নাস্তাগুলো মাঝখানে ফেটে গেছে, যা মানে নাস্তাগুলো অনেক বেশি পারফেক্ট হয়েছে। আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি। বাস তৈরি হয়ে গেল সুজি এবং ডিম দিয়ে খুব মজাদার নাস্তা।